করা, নফল নামাজ পড়া, নফল দান করা, নফল সদকা করা, এই সবগুলোকে যখন রাখা হবে, একটা আমল বান্দার আমল নামাতে সবচেয়ে মিজানের পাল্লাতে সবচেয়ে ভারী হবে, ওয়েটফুল হবে, তার নাম হলো সুন্দর আচরণ, সুন্দর ব্যবহার। যার আচরণ যত সুন্দর, তার আমল নামা তত ভারী হবে, তার মিজানের পাল্লা, নেক আমলের পাল্লা তত ভারী হবে। আল্লাহ তাআলা আমাদের আখলাকগুলোকে সুন্দর করার তৌফিক দান করুন। কোনো মানুষের ক্ষতি করা যাবে না, কোনো মানুষের অকল্যাণ কামনা করা যাবে না, সকলের কল্যাণকামী হতে পারবে, হবে, কারোর ক্ষতি করা যাবে না। নিজের পরিবারের লোকদের সাথে অনেকে দুর্ব্যবহার করে। আল্লাহর জমিনে সবচেয়ে আপনার সুব্যবহারের, ভালো আচরণের অধিকারী সবচেয়ে বেশি কে? কার প্রতি সবচেয়ে বেশি ভালো আচরণ করতে হয়? মা। আর আমরা কি করি? সবচেয়ে ছেঁচড়া আচরণটা মায়ের সাথে করি, ঠিক না বেঠিক? মায়ের সাথে যেরকম ছেঁচড়া আচরণ করা হয়, এরকম ছেঁচড়া আচরণ দুনিয়াতে আর কারোর সাথে করা হয় না। একেবারে আপাদমস্তক ভালো মানুষটাও মায়ের সাথে যায় খেল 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 করে, দুর্ব্যবহার করে, বাবার সাথে করে, বউয়ের সাথে করে। বউয়ের সাথে বিয়ের পরে প্রথম প্রথম করে না অবশ্য, প্রথম প্রথম একটু মহব্বত থাকে কিছুদিন, এরপর আস্তে আস্তে সেটা কমতে থাকে। এরপর দুনিয়ার সবচেয়ে দুর্ব্যবহার করে কার সাথে? বউয়ের সাথে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি তার পরিবারের মানুষের কাছে, এক হাদিসে আসছে তার স্ত্রীর কাছে ভালো, খাইরুকুম খাইরুকুম লি আহলি ওয়া আনা খাইরুকুম লি আহলি। নবীজি বলেছেন, তোমাদের মধ্যে মজলিসের মধ্যে সবচেয়ে ভালো মানুষ সে যে তার বউয়ের কাছে ভালো। এই জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষ্যগুলো খেয়াল করেন। মোমেন কখনো লাআন হতে পারে না, তাআন হতে পারে না, ফাহেশ হতে পারে না, বাজি হতে পারে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষা। ইমানদার কখনো অন্যকে গালমন্দকারী হতে পারে না। আপনি গালমন্দ করার অভ্যাস আছে, তাহলে আপনি কখনো ভালো মুমিন হতে পারতেছেন না। আপনি অন্যকে নিচু কথা,